বাজার বাজার যাচ্ছি।
যে বাবা এখন বাজার যাচ্ছে। Welcome to our channel Susmita'svlog। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আর একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। এখন সকাল 7:40 বাজে। আপনাদের সবাইকে জানাই গুড মর্নিং। আপনাদের দিনটি খুব ভালো কাটুক এই আশা করে যে ভিডিওটি এখান থেকে শুরু করছি। বাবা দেখালাম, বাবা বাজার চলে গেছে। এখন একটু চা খাবো আর বিস্কুট খেয়ে নিই, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। ফ্রেন্ড, এখন একটুখানি জল তুলতে যাচ্ছি, ঠাকুরের জল। আপনারা পাশে থাকুন, ভিডিওটি অবশ্যই ভালো লাগবে আপনাদের। এই যে বালতি নিয়ে নিলাম, জল নিয়ে আসি, চলুন আপনাদের সাথে শেয়ার করবো। চলুন, এই যে মা বসে আছে। জলটা ভরে নি, চলুন। যে ফ্রেন্ড, এই জল ভরা হয়ে গেল। এখন রেখে দিই জলটা। জলটা রেখে দিলাম, একটুখানি ঢেকে দিই জলটা, নাহলে কিছু পড়ে যাবে, নোংরা ফোংরা ঠাকুরকে দেবো। ঢেকে দিলাম, বাসনটাও তুলে দিলাম। চলুন পাশে থাকুন। কে আনলে বাজার থেকে?
বাজার থেকে আনলুম, বেগুন এনেছি, তারপরে তোর ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ, তারপরে ডাঁটা, সজনে ডাঁটা, তারপরে বেগুন, তারপরে বেগুন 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 বেগুন, আচ্ছা করলা, করলা এনেছি, শসা এনেছি, শসা আর কাঁচা আম।
আর মাছটা কে বলবে? মাছটা কে বলবে?
লাস্টে
মাছ।
মাছ।
মা হচ্ছে ডাল বসিয়েছে, ডাল না মানে মুগ ডাল ছিটিয়ে লাউ লাউ, মুগ ডাল ছিটিয়ে লাউ, আর এদিকে মাছ এনেছে বাবা, আর এদিকে মা কাটাকাটি করছে। বসে পড়েছি ব্রেকফাস্টে আছে আলু সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, পেঁয়াজ, তেল আর হচ্ছে মাছ ভাজা। ব্রেকফাস্ট করে নিই। এখন ঘড়িতে 9:15 বাজে। এই চুড়িদার ফ্রকটা আমি বানিয়েছি, কেমন হয়েছে আপনারা কমেন্টে বলবেন। এটা হচ্ছে আমার বানানো ফ্রক। আমার পুজো কমপ্লিট হয়ে গেল।
কি বলছে টাকমাদা?
নিয়ে বসে পড়েছি। লাঞ্চ আছে ভাত, তিতা ভাতে, আলু ভাতে, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আর এটা হচ্ছে লাউ, লাউ দিয়ে মুগ ডাল ছিটিয়ে করেছে, আর মাছের ঝাল ঝিঙে দিয়ে, আর ওইদিকে হচ্ছে আমের চাটনি। ফ্রেন্ড, এখন আমি ঘুম থেকে উঠে জল খাচ্ছে প্রথমে। জল খাবে?
না, খেয়ে এসছি।
চা খাবে, জল খাবে না?
খেয়ে এলাম তো মাত্র।
ফ্রেন্ড, এখন আঙুর খাবো। বাবা এখন চা খাবে, এই যে চা।
ছটা মাল পড়লো।
আঙুরটা খেয়ে নিই, তারপর আপনার সাথে দেখা করছি। ফ্রেন্ড, আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি গো?
নাতির কাছে।
আমার নাতির কাছে বলে।
হুম।
সুইমিংয়ে যাচ্ছে তো।
নাতি সুইমিংয়ে চলে যাবে, নাহলে কি যেত?
সুইমিং পুলে।
সোমবারে যাইনি, গেছি।
সুইমিং পুলে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে, তাই তো? বলো।
হ্যাঁ, সুইমিং পুলে গিয়ে দেখা হচ্ছে।
সন্ধে দেওয়া হয়ে গেল। সন্ধেবাতি দিয়ে এখন একটুখানি পপকর্ন চিপস খাচ্ছি, আর মা খাচ্ছে জলমুড়ি। খেয়ে দেখা হচ্ছে।
যার 500 সুগার, 600 সুগার হয় তারা হাঁটাচলা করে না, হাঁটে তো, হাঁটলে পরে অনেকটা হয়ে যাবে। খায় কম, হাগে বেশি।
যে ফ্রেন্ড দেখুন, আইসক্রিম কাঁটি ঢুকে গেছে ভেতরে, এই যে, তাই জন্য বাটিতে করে খাচ্ছি। এখন ডিনার নিয়ে বসে পড়েছি। ডিনারে আছে রুটি, লাউ দিয়ে মুগের ডাল ছিটিয়ে করেছে, আর বেগুন ভাজা আর শসা। ডিনার সেরে দেখা হচ্ছে। আজকে ভিডিওটি এখানে এন্ড করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। আর একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। আপনারা আজকে হনুমান জয়ন্তী গেল, আপনাদের দিনটি কেমন কেটেছে আপনারা কমেন্টে জানাতে পারেন। চলুন, গুড নাইট, শুভরাত্রি। একটা নতুন ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণ।